আজকে তোমরা যে প্রতিভা দেখিয়েছো, সবাই বক্তব্য দিয়েছো, আমার খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের ইলমে আরো বারাকা দান করুক, সবাই বলি আমিন। তো আজকের বক্তব্যের বিষয় হচ্ছে একজন আদর্শবান ছাত্রের কর্তব্য কি কি হতে পারে, রাইট? একজন আদর্শবান ছাত্র কর্তব্য হিসেবে কি কি হতে পারে? তো ছাত্র তো আমরা জানি, যারা পড়ালেখা করে, যে কোনো জিনিস অন্বেষণ করে, হ্যাঁ, যে কোনো বিষয়, সে সেই বিষয়ের ছাত্র। আর আদর্শ কি? ন্যায়, নিষ্ঠা, ভালো, উন্নত মানের চরিত্র গঠন, এটাই আদর্শ। কেমন? তো আদর্শবান একজন ছাত্র হতে হলে সর্বপ্রথম তোমার প্রয়োজন কি? সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে তোমার নিজের আত্মবিশ্বাস এবং পড়ালেখায় মনোযোগী, এবং পড়ালেখার পাশাপাশি তোমার পড়ালেখার যে জ্ঞানটা তুমি অর্জন করেছো, সেই অর্জন অনুযায়ী তোমার জীবন অতিবাহিত করাই হচ্ছে একজন ছাত্রের বৈশিষ্ট্য। যদি তুমি শুধুই পড়েই যাচ্ছ, শিখেই যাচ্ছ, কিন্তু আমল করতেছো না, এটা কি হয়? তাহলে কি তুমি ছাত্র? তুমি তো শিখলা, তুমি তো কিছু শিখে তুমি তোমার জীবনে বাস্তব রূপে তুমি তা প্রয়োগ করলা না, তাহলে কি ছাত্রের কোনো মান আছে? তাহলে তুমি শিখবা এবং কি করবা? আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। বরাবরই আমাদের উস্তাদ আমাদেরকে বলেন যে ইলিম অর্জন করতে হলে ছয়টি বিষয়ে তোমার মধ্যে থাকতে হবে, কর্তব্য হিসেবে তোমার ছয়টি বিষয় থাকতে হবে। কয়টি বিষয়? তাও আমার উস্তাদ মহোদয় উনি বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যুগশ্রেষ্ঠ একজন ইমাম, শুনেছেন আমাকে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা উনি বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেছেন যে স্টুডেন্টস অর্থাৎ ছাত্র ইলিম অর্জন করতে হলে ছয়টি বিষয় তার কর্তব্য হিসেবে থাকা প্রয়োজন। তখনই আমি ক্লাসে থাকাকালীন আমি এই ছয়টি বিষয়টি নোট করে রেখেছি। আজকে আমি তোমাদেরকে এই ছয়টি বিষয় সম্পর্কে যতটুকু পারি আমি তোমাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে তোমরা আদর্শবান ছাত্র হিসেবে গড়ে উঠতে পারবা এবং ইলিম অর্জন করতে সক্ষম হবা ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইলিম অর্জন করতে হলে সর্বপ্রথম পরিপূর্ণ লোভ, পরিপূর্ণ লোভ তোমার ইলিমের প্রতি থাকতে হবে, পড়ালেখার প্রতি। কার প্রতি? পড়ালেখার প্রতি তোমার পরিপূর্ণ লোভ, সকল লোভ লালসা সবকিছু থাকতে হবে কি? পড়ালেখার প্রতি। পড়ালেখার প্রতি। কার প্রতি? পড়ালেখার প্রতি তোমার কি থাকতে হবে? সম্পূর্ণ লোভ তোমার পড়ালেখার প্রতি থাকতে হবে, ইলিম অর্জনের প্রতি থাকতে হবে। ঠিক আছে?
দ্বিতীয় হচ্ছে পরিপূর্ণ বুঝ শক্তি থাকতে হবে তোমার, ঠিক আছে? এখন একজন পাগলকে এনে মাদ্রাসায় ভর্তি করে দিলা, স্কুলে ভর্তি করে দিলা, তার তো বুঝ শক্তি নাই, সে কি ছাত্র হতে পারবে? ভালো ছাত্র হতে পারবে? আদর্শবান ছাত্র হতে পারবে না। তাহলে কি থাকতে হবে? পরিপূর্ণ বুঝ শক্তি তোমার থাকা লাগবে। পরিপূর্ণ বুঝ শক্তি তৈরি করতে যা প্রয়োজন তোমার তা করা লাগবে। হ্যাঁ, ঠিক আছে? সব সময় যেমন ধরো, এই পরিপূর্ণ বুঝ শক্তি তৈরি হতে কি লাগে? তোমার ব্রেইন, তোমার মেধা সব সময় সচ্ছল থাকা লাগবে, কেমন? তুমি যদি কি করো, অতিরিক্ত প্রেশার, যেমন গেমস খেলো, মোবাইল ইউজ করো বা অন্যান্য জিনিস আছে, খেলা নিয়ে ব্যস্ত, তাহলে তোমার মেমোরি কি খেলা নিয়েই ব্যস্ত থাকবে, ঠিক? তাইলে তোমার ইয়ে করতে হবে, কি করতে হবে? বুঝ শক্তি তৈরি করতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মনে পড়তে হবে, তোমার মাইন্ডকে সবসময় ফ্রেশ রাখতে হবে। অতিরিক্ত আবি যাবি কোনো কিছুই ব্রেইনে কি করা যাবে না, জায়গা দেয়া যাবে না, অতিরিক্ত কোনো কিছু জায়গা দেওয়া যাবে না। তবে তোমার ব্রেইন সচল থাকবে, বুঝ শক্তিটা ঠিক থাকবে, কেমন? তাহলে তোমার পড়ালেখার প্রতি কি বলে মনোযোগ বাড়বে, মনোযোগ বাড়বে। তৃতীয় হচ্ছে পড়ালেখার প্রতি সর্বদা মনোনিবেশ থাকতে হবে। ক্লাসে শিক্ষক পড়াইতেছেন, তুমি কথা বলতেছো, এটা কি মনোনিবেশ? হ্যাঁ, না, কখনোই না। যে শিক্ষক পড়াইতেছেন তোমার মনোনিবেশ, মনোযোগ তোমার শিক্ষকের প্রতি থাকা লাগবে। লাগবে কি না? লাগবে। এটা মনোযোগ কি? মন দিয়ে তুমি যখন পড়ো তাহলে দেখবা 1 ঘন্টার পর তোমার 15 মিনিট 20 মিনিট হয়ে যায় মনোযোগ দিয়ে পড়লে, ঠিক আছে? কিন্তু মনোযোগ যদি থাকে না তোমার, দেখবা যে 1 ঘন্টার পর তোমার 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর্যন্ত লাগে, কিন্তু শেখা হয় না। যদি তুমি মনোযোগ দিয়ে পড়ো তাহলে অবশ্যই তোমার কম সময়ে তোমার পড়াটা আয়ত্তে আসবে, পড়াটা আয়ত্তে আসবে। তখন তাহলে আমরা কি বুঝলাম? ক্লাসে সব সময় মনোযোগী, পড়ালেখা সব সময় মনোযোগী থাকতে হবে, মনোনিবেশ পড়ালেখার প্রতি থাকতে হবে। ক্লাসে বসে তুমি চিন্তা করতেছো আজকে ছুটির পর আমি মাঠে খেলতে যাবো, ফুটবল খেলতে যাবো, এটা কি তোমার মনোনিবেশ? কখনোই না, কখনোই না। তোমার ক্লাসে থাকা সত্ত্বেও তুমি সবসময় তোমার মনোনিবেশ কোথায়? ওই যে শিক্ষক কি বলতেছেন, হ্যাঁ, পড়া কি পড়া, আজকে কি পড়তে হবে, আমার এটা শিখতে হবে, আজকেই শিখতে হবে। হ্যাঁ, এটার নাম মনোনিবেশ। তুমি তোমাদের পড়ালেখার প্রতি কি থাকতে হবে? সম্পূর্ণ মনোনিবেশ থাকতে হবে। তাহলে তুমি একজন ভালো ছাত্র হিসেবে কি হতে পারবা, নিজেকে গড়ে তুলতে পারবা, ইলম অর্জন করতে পারবা। তো 4 নাম্বার হচ্ছে সবকে খেয়াল রাখা। সবক খেয়াল রাখা, যেমন হাফিজ ছাত্র আছে যারা, তাদের সবক যতটুকু দেওয়া হয় খেয়াল রাখতে হবে। তুমি যদি আজকে সবক দেওয়া হয়েছে এক পৃষ্ঠা, হ্যাঁ, তুমি পড়তেছো অন্য আরেক পৃষ্ঠা, তাহলে হবে? সবক খেয়াল রাখতে হবে না, টার্গেট রাখতে হবে না যে আজকে পড়া কি দেওয়া হয়েছে, আমি কি পড়বো সন্ধ্যার পরে, তাহলে এটা নোট করা লাগবে না?
হাফিজি ছাত্র বলুন আর দিনিয়া ছাত্র বলুন, আলিয়া ছাত্র বলুন, তোমাদের কি করতে হবে? সবক যেগুলা দেওয়া হবে প্রতিদিন, ওগুলা কি করতে হবে? নোট করে রাখতে হবে, নোট করে রাখতে হবে। কেননা যদি ভুলে যাই, এর জন্য নোট করে রাখবা। নোট অনুযায়ী কি করবা? যখন তোমার পড়ার সময় হবে, যেমন সন্ধ্যার পর, ফজরের পর বসে কি করবা? দেখে তুমি কি করবা? সবকগুলা শিখে নিবা, ঠিক আছে? আরেকটি বিষয় হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে শুনবে। 5 নাম্বার হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইলম অর্জন করতে হলে 5 নাম্বার একটি কর্তব্য দায়িত্ব তোমার থাকতে হবে, সেটা হচ্ছে উস্তাদের প্রতি খেদমত। উস্তাদের দায়িত্ব কি? উস্তাদের খেদমত। উস্তাদের কি? খেদমত। তুমি যদি পড়ালেখার পাশাপাশি উস্তাদের মন জয় করতে পারো, তাহলে কিন্তু উস্তাদের দোয়া কিন্তু অনেক বড় কাজে দিবে তোমার জীবনে পাথেয় হিসাবে। সুবহানাল্লাহ। যদি তোমরা কি করো, উস্তাদের খেদমত, যেমন ধরো হুজুর কি করলে তুমি তোমার কাছ থেকে কি পেলে হুজুর কি করে খুশি হয়, যেমন প্রতিদিন পড়ালেখা, প্রতিদিন পড়ালেখা যেগুলো দিবা সেগুলো তুমি যদি শিখে আনো, তাহলে উস্তাদ তোমার প্রতি মন ভালো থাকবে না? মন ভালো থাকবে না? ভালো থাকবে। এটা কিন্তু একটা উস্তাদের খেদমতের মধ্যে পড়ে। তুমি চাল চলন আচার আচরণ কিভাবে করলে উস্তাদ খুশি হয়, হ্যাঁ, সেইভাবে তুমি চাল চলন আচার আচরণ করতে হবে। এটাও কিন্তু একটা উস্তাদের খেদমত। উস্তাদ খুশি হবে, তোমাদের দোয়া দিবে। কি করবে? দোয়া দিবে। কখন যে তোমরা যে যারা আসো, যেমন ধরো মর্নিং আছো, আগেকার অলিয়া উলিয়াদের জীবনী পড়লে জানা যায় বেশিরভাগ অলিয়া উলিয়া হয়েছেন কি উস্তাদদের দোয়া এবং মা বাবার দোয়া। এই যে উস্তাদদের খেদমতে কখন হুজুর পানি লাগবে, হ্যাঁ, এটা উস্তাদ বলে দিবে না, তুমি খেয়াল করতে হবে উস্তাদের দোয়া নেওয়ার জন্য। হ্যাঁ, খেয়াল করতে হবে না যে উস্তাদের পানি দেখি, উস্তাদের কি হুজুর পানি লাগে, নিয়ে দিয়ে এক জায়গায় হুজুর খুশি হবে না? হুজুর তো পারবে ঠিকই, কিন্তু তুমি যখন দিবা তখন উস্তাদ কি করবে? খুশি হয়ে বলবে যে বাচ্চাটা দেখো কত খেদমত করতে আছে। তখন কি হবে? উস্তাদ তোমার উপর খুশি হয়ে যে দোয়া দিবে, ওই দোয়াটা তোমার চলার পাথেয়। ঠিক আছে? তাইলে উস্তাদের খেদমত করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাইলে 6 নাম্বার হচ্ছে তাহকিক করে করে পড়া। তাহকিক বলতে শব্দে শব্দে, শব্দে শব্দে, আবিধানিক ভাবে, পারিভাষিক ভাবে, শব্দে শব্দে সবগুলো তুমি কি করতে হবে? ভেঙ্গে ভেঙ্গে আলাদা আলাদা করে সবকিছু বুঝে বুঝে পড়তে হবে। তাইলে তোমার কি হবে? ছাত্রত্ব বৃদ্ধি পাবে, বুঝ বৃদ্ধি পাবে। পড়ালেখার পাশাপাশি তোমার বুঝটা কঠোর থাকবে, মজবুত থাকবে, ঠিক আছে? মুখস্থ করলেই হয় না, শুধু তাহকিক করে করে ভেঙ্গে ভেঙ্গে যদি পড়ো তাইলে কিন্তু এটা অতি সহজে ভিতর থেকে তোমার যাবে না, ঠিক আছে? তো এই হচ্ছে 6টা বিষয়। আমি আবার 6টা বিষয় তোমাদেরকে একবার একবার করে বলে শুনি। পরিপূর্ণ লোভ থাকতে হবে কি? ইলিমের প্রতি, ইলিম অর্জনের প্রতি, পড়ালেখার প্রতি। দ্বিতীয়ত হচ্ছে পরিপূর্ণ বুঝ শক্তি থাকা লাগবে। তৃতীয়ত হচ্ছে সর্বদা মনোনিবেশ পড়ালেখার প্রতি থাকতে হবে। চতুর্থ হচ্ছে সবকের খেয়াল রাখতে হবে।
কোন দিন কোন সবক দিয়েছে, কেমন? আর 5 নাম্বার হচ্ছে উস্তাদের খেদমত, এবং 6 নাম্বার তাহকিক করে পড়া। তো আশা করি আমি বক্তব্য আর লম্বা করছি না, আমি বক্তব্য এখানেই শেষ করব। তো আমি যেগুলা বললাম, আজ থেকে তোমরা সেগুলো মেনে চলার চেষ্টা করো, ইনশাআল্লাহুল আজিজ তোমরা এর ফল খুব সুমিষ্ট আকারেই পাবা ইনশাআল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ও, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।